শালার কতগুলা ভাড়া, একটা ভাড়াটিয়া ভেজাল, সবাই ভাড়া ঠিক মতোই দেয়। আজকে দশ তারিখ, সবার কাছেই ভাড়া পাবে, একজনের ভাড়া লেই ভেজাল। গত মাসেও দেয়নি, এই মাসেও যদি ভাড়া না দেয় আজকে বাইকতে বার করবো, না হয় কাপড় চোপড় যা আছে সব বার করে দেবো। ভাড়াটিয়া আমার অভাব নেই। শালার দেখি তো, গত মাসেও ভাড়া দেয়নি, এই মাসেও ভাড়া না দিলে ওকে আজকে ঘর থেকে বার করে দেবো। গত মাসের একটা ভাই, আজকেও দশ তারিখ। দেখি তো আমনুল আছে? আমনুল, আমনুল, আমনুল,
হ্যাঁ ভাই,
কই তুমি?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি ভাই, আছি ভালো আছি। আপনি হঠাৎ আসলেন ভাই?
হঠাৎ আসলাম, তুমি তো গত মাসেও ভাড়া দাও না, এই মাসেও দশ তারিখ, কো টাকা কই?
ভাই আসেন, ভেতরে আসেন, বসে আসেন, একটু সমস্যা আছে ভাই, আসেন বসেন, ভেতরে বসে কথা বলি, আসেন
আর ভিতরে যাও না, কও কি কবা কও। আচ্ছা কও কি কবা কও।
ভাই, বসেন ভাই, বসেন আপনি বসেন।
বসতেছি, কও কি কবা।
ভাই গেল মাসে আমার তো অফিসের তো একটু সমস্যা ছিল, এই জন্য বেতন হয়নি।
হুম
তো আল্লাহর রহমতে আল্লাহ বাঁচা রাখলে এই মাসের মধ্যে যেভাবে হোক যেমনি পারি আপনার টাকাটা আমি দিয়ে দেবো ভাই। হ্যাঁ, কারণ আপনার সাথে তো আমার এই যাবৎ কোনো ভাড়া সমস্যা হয়নি।
দেখো আমি তোমাকে কই আমনুল, আমি কোনো ভাড়াটিয়ার সাথে ঝামেলা ঝামেলা করি না। গত মাসে দশ তারিখে ভাড়া দাও না, এই মাসে দশ তারিখ পার হয়ে গেছে, আজকে পনেরো তারিখ, ভাড়া দিতে পারো না। তোমার অফিসের ঝামেলা না কিসের ঝামেলা, আমি এটা তো শুনবো না, ঠিক আছে? কারণ তুমি কি কইতেছে তো সেটা কও।
না, আমি আপনার মোটামুটি এই আর বেশি না, এই এক এই মানে এই এক তারিখ পর্যন্ত অফিস যেভাবে হোক পাঁচ তারিখের মধ্যে আমার টাকা দিয়ে দিবে, দিলে আমি আপনার কাছে আপনার বাসায় যেয়ে আমি দিয়ে আসবো।
আমি পাঁচ তারিখ পাঁচ তারিখ বুঝি না, আমার টাকা আজকে এখন লাগবে, না হলে রুমত থাকার দরকার নাই। তোমার মতো ভাড়াটিয়া আমার দরকার নাই। আমার বাড়ি খালি পড়ে থাকলে ভাড়াটিয়া অভাব নেই।
একটু দয়া করে ভাই,
দয়া মায়ার গোষ্ঠী মারি। আমি গত মাসে দেখছি দশ তারিখ পর্যন্ত দেখছি, আজকে পনেরো তারিখ তারিখে দেখছি, এ মাসে দশ তারিখ, আজকে পনেরো তারিখ, আমার ঘরের ভাড়া লাগবেই। তোমার অফিসের
ভাই একটু দয়া করেন ভাই, আমি আপনাকে আল্লাহ বাসা রাখলে পাঁচ তারিখের মধ্যে আমি আপনার ভাড়া দিয়ে আসবো ভাই। অফিস থেকে টাকাটা তুলে আপনার ভাড়া আপনাকে যা দিয়ে আসবো বাসায়।
পাঁচ তারিখে আবার কোন পাঁচ বোঝো নাই তুমি? ভাড়াটে আজকে বার হয়ে যাবে, কালকে আর একটা ভাড়াটে আসবে, বোঝো নাই? তুমি যাও, টাকা দাও, টাকা দিয়ে বাড়াও, তোমার মতো ভাড়াটে আমার দরকার নেই। ভাড়া কবে দিবা?
ভাই একটু ধৈর্য ধরো ভাই,
ধৈর্য ধরার সময় না, আমার ভাড়া এখন এই মুহূর্তে লাগবে। কুত্তার বাচ্চা, তুই ভাড়া কবে দিবি সেটা কর।
ভাই একটু ধৈর্য ধরো ভাই,
ধৈর্য ধরার সময় না, তুই ভাড়া কবে দিবি? এখন ভাড়া দিয়ে এই মুহূর্তে করতে ভাড়া দিবি না, কোনো সময় না।
ভাই এই মুহূর্তে তো আমার কাছে
তুই শর্ট কাপড় শুনে ভাড়া যা।
হ্যাঁ।